দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসায় কেমন সময় প্রয়োজন এই সিচুয়েশনে, বা দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের পর থেকে এখন পর্যন্ত কেমন সময় প্রয়োজন এবং আসলেই কি রোমানিয়াতে সেনজেন হয়ে যাওয়ার পরে রোমানিয়াতে কেউ প্রবেশ করতে পারছেন কিনা এবং কত টাকা প্রয়োজন, এই সমস্ত একটা গাইডলাইন কিন্তু অনেকেই জানতে চান। সো আজকের ভিডিও তাদের জন্য। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আলোচনার শুরুতেই আমরা যে বিষয়টি বলবো সেটা হচ্ছে রোমানিয়া ভিসা প্রসেসিং ক্ষেত্রে উল্লেখযোগ্য একটি বিষয়, সেটি হচ্ছে সাবমিট স্লিপ এবং ওয়ার্ক পারমিট, এরপরে ভিসা এবং তারপরে ফ্লাইট। তো বন্ধুরা, বর্তমান সময় কিন্তু রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন কান্ট্রি হয়ে যাওয়ার পরে, অর্থাৎ সেনজেন ভুক্ত হয়ে যাওয়ার পর থেকে কিন্তু ভিসা অনেক কম হচ্ছে বাংলাদেশ থেকে। বিশেষ করে রিজেক্টের হার কিন্তু সবচেয়ে বেশি ছিল যখন সেনজেনভুক্ত হওয়ার আগে মুহূর্তগুলো, বেশিরভাগ ভিসা কিন্তু রিজেক্ট করেছে। অর্থাৎ এখন কিন্তু আবেদন করলে যদি আপনি কোনো স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, যেমন কনস্ট্রাকশন ওয়ার্কার হতে পারে বা হচ্ছে পাইপলাইনের হতে পারে, ইলেকট্রিশিয়ান হতে পারে এবং আরও যেসব এগ্রিকালচারের কাজ যদি জানা থাকে, যে কোনো বিষয়ে, যেমন গার্মেন্টসের কাজ, যে কোনো, আমি আসলে উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আপনার যদি কোনো কাজ জানা থাকে সেই কাজের সকল সকল ডকুমেন্টস সহ আপনার যে বায়োডাটা, এই সমস্ত তথ্য কিন্তু সবার আগে প্রয়োজন। কারণ একটি ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে ভ্যালুয়েবল থাকে আপনার ডকুমেন্টস এবং আপনার যোগ্যতা। এক্ষেত্রে যারা নন স্কিল ছিল তাদের কিন্তু অনেকেই ভিসা পেয়েছেন এবং শতভাগ এক প্রকার এক সময় ভিসা পেয়েছে, কিন্তু বর্তমান সময়ে এসে কিন্তু সেটা আর হচ্ছে না। এখন কিন্তু সেনজেনভুক্ত হয়ে যাওয়ার কারণে রোমানিয়াতে অনেক অনেক কোম্পানি, কল কলকারখানা এবং এগ্রিকালচার সেক্টর এবং বিভিন্ন সেক্টরে কিন্তু বেশি কোম্পানি ইনভেস্ট করতেছে বিভিন্ন সেনজেন কান্ট্রির কোম্পানিগুলা। এক্ষেত্রে কিন্তু কর্মী সংকটে আছেন রোমানিয়া। এই জন্য কিন্তু বিভিন্ন দেশ থেকে, শুধু বাংলাদেশ থেকে নয়, বিভিন্ন এশিয়া এবং নন এশিয়া, ইউরোপ ইউনিয়ন থেকে এবং বিভিন্ন কান্ট্রি যেখানে দক্ষ শ্রমিক আছেন, যেমন মালয়েশিয়া, সৌদি, কাতার, দুবাই, এগুলো দেশ থেকে কিন্তু অধিকাংশ বাঙালিরা এবং বিভিন্ন ভাইরা আছেন যারা অনেক কম সময়ের ভেতরে আবেদন করে ভিসা লাভ করে রোমানিয়াতে চলে গেছেন। আমার দেখা অনেকেও ভিসা পেয়েছেন যাদের বয়স আপনার আটচল্লিশ বছর, উনপঞ্চাশ বছর বা সাতচল্লিশ বছর বয়সেও কিন্তু ভিসা পেয়েছেন তাদের কাজের অ্যাবিলিটির কারণে। এখন কিন্তু নন স্কিলদের প্রতি মুখ ফিরিয়ে নিচ্ছেন রোমানিয়া, কারণ সেখানে কর্মী প্রয়োজন, যারা আসলে কোথাও ভেগে না যায় সেখানে থাকবেন এবং কাজকর্ম করবেন। এই বেনিফিটের আশায় কিন্তু রোমানিয়া এখনো পর্যন্ত লোক নিচ্ছে। কিন্তু দেখা যায় এখানে সময় লাগতেছে আপনার ডকুমেন্টসের উপরে। আপনি যদি বাইরে থেকে কোথাও কান্ট্রিতে, যেমন বাঙালিরা যদি অন্য অন্য যেসব দেশে আছেন তারা যদি সেখান থেকে আবেদন করেন, চার থেকে সাড়ে চার মাসের ভেতরে কিন্তু ফ্লাইট করা সম্ভব। আর যদি আপনি বাংলাদেশ থেকে আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু মিনিমাম আপনাকে আট মাস ধরে রাখতে হবে টোটাল ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে। আর এখানে স্যালারি হয়ে থাকে কিন্তু সাড়ে ছয়শো ইউরো মতো, আর ক্রমাগতভাবে আপনাকে বাড়তেই পারে আপনার স্যালারিগুলো। এরপরে আপনি যদি মিনিমাম কস্টের কথা জিজ্ঞাসা করেন যে কেমন টাকা রোমানিয়ায় যেতে খরচ হচ্ছে, বন্ধুরা এখন কিন্তু খরচের বাজারে নয় থেকে এগারো লক্ষ টাকা চলতেছে। এর ভেতরে আপনার এজেন্সি এবং আপনার মাধ্যমটার উপরে কিন্তু ডিপেন্ডেবল যে আপনি কেমন টাকা দিয়ে যেতে পারতেছেন। অনেকেই কিন্তু এর কমেও রোমানিয়াতে যেতে পারতেছে। তো বন্ধুরা আমি সাজেস্ট করব যারা বাইরে আছেন, বিভিন্ন বাঙালি ভাইরা, তারা বাইরে থেকে আবেদন করবেন, যেখানে রোমানিয়ান এম্বাসি আছে সেখান থেকে আপনারা আবেদন করবেন, অত্যন্ত কম সময়ের ভেতরে ভিসা পাওয়া সম্ভব। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত, যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস করতে ভুলবেন না।